সন্দেশখালির বেতাজ বাদশা নামে অনেকেই চেনেন তাকে। এবার সেই বাদশার সম্পত্তির পরিমাণ সামনে আনলো ইডি। সোমবার আদালতে সন্দেশখালির শেখ শাহজাহানের বিরুদ্ধে 113 পাতার একটি চার্জশিট জমা করেছে কেন্দ্রীয় এজেন্সি। তদন্তের 56 দিনের মাথায় এই প্রথম শাহজাহানের সম্পত্তি সংক্রান্ত চার্জশিট দিল তদন্তকারী সংস্থা। সেখানে সন্দেশখালির বাঘের সম্পত্তির পরিমাণ উল্লেখ করেছে তারা। ইডি সূত্রে জানা যাচ্ছে, এখনো অবধি শাহজাহানের 261 কোটি টাকার সম্পত্তির খোঁজ মিলেছে। কিভাবে এত টাকার সম্পত্তির মালিক হয়েছিলেন তিনি, সেই বিষয়ে চার্জশিটে উল্লেখ করা হয়েছে বলে খবর। কেন্দ্রীয় এজেন্সি একটি সূত্র মারফত জানা গেছে, প্রধানত পাঁচটি উপায়ে কোটিপতি হয়েছিলেন তিনি। এর মধ্যে প্রথমেই রয়েছে চিংড়ির ব্যবসা। এই ব্যবসা করেই ফুলে ফেঁপে উঠেছিলেন শাহজাহান। মূলত চিংড়ি আমদানি রপ্তানির এজেন্ট হিসেবে কাজ করতেন তিনি। এর মাধ্যমেই প্রায় 200 কোটি টাকার সম্পত্তি করেছিলেন সন্দেশখালীর বাঘ। এছাড়া ইডি সূত্রে জানা যাচ্ছে, ইটভাটা থেকেও মোটা টাকা আয় ছিল শাহজাহানের। এর মাঝেই প্রায় 20 কোটি সম্পত্তি করেছিলেন তিনি। শাহজাহানের বিরুদ্ধে গায়ের জোরে জমি ভেরি দখলের অভিযোগ আগিয়ে উঠেছিল। তবে শুধু সেখানেই থেমে থাকেননি তিনি। বলপূর্বক ইটভাটার মালিকানাও ছিনিয়ে নিয়েছিলেন। যে ব্যক্তির থেকে মালিকানা ছিনিয়ে নিয়েছিলেন, বর্তমানে তিনি সেই ভাটায় ম্যানেজার হিসেবে কাজ করছেন বলে ইডি সূত্রে খবর। সরকারি টেন্ডার এবং তোলাবাজি থেকেও কয়েক কোটি টাকা সম্পত্তি করেছিলেন সন্দেশখালীর এই বহিষ্কৃত তৃণমূল নেতা। বন্দুক দেখিয়ে খুনের হুমকি দিয়ে প্রচুর টাকা আদায় করেছেন শাহজাহান। সেই সঙ্গে সরকারি টেন্ডার থেকেও প্রচুর টাকা কামিয়েছেন। এই টেন্ডারগুলি কিছুতেই হাতের বাইরে যেতে দিতেন না তিনি। ভাই শেখ আলমগীরের নামে টেন্ডার নিতেন বলে দাবি করেছে ইডি। এর মাঝে প্রায় 20 কোটি টাকার সম্পত্তি করেছিলেন সন্দেশখালীর বাঘ। শাহজাহানের সম্পত্তির পঞ্চম এবং অন্যতম একটি উৎস হল মাছের আড়ত। ইডি সূত্রে খবর, এর মাধ্যমে প্রায় 8 কোটি টাকার সম্পত্তি করেছিলেন তিনি। তদন্তকারী সংস্থার অনুমান, জমি দখল করে যে বিপুল সম্পত্তি তৈরি করেছিলেন শাহজাহান, নানান ব্যবসায়ী তা লাগিয়ে সাদা করতেন। গতকাল জমা দেওয়া ইডির চার্জশিটে দাবি করা হয়েছে, প্রায় 118 বিঘে জমি দখল করেছেন সন্দেশখালীর এই বহিষ্কৃত নেতা। তবে সেই পরিমাণ আরও বাড়তে পারে। আদালতে জমা দেওয়া চার্জশিটে অভিযুক্ত হিসেবে আলমগীর, শিবপ্রসাদ হাজরা, দিদার বক্স মোল্লার নাম রয়েছে। সেই সঙ্গে জমি দখল মামলায় শাহজাহানের বিরুদ্ধে জমা দেওয়া ইডির চার্জশিটে তার সঙ্গে জ্যোতিপ্রিয় মল্লিকের যোগের কথাও রয়েছে বলে খবর। সন্দেশখালির বেতাজ বাদশা নামে অনেকেই চেনেন তাকে। এবার সেই বাদশার সম্পত্তির পরিমাণ সামনে আনলো ইডি। সোমবার আদালতে সন্দেশখালির শেখ শাহজাহানের বিরুদ্ধে 113 পাতার একটি চার্জশিট জমা করেছে কেন্দ্রীয় এজেন্সি। তদন্তের 56 দিনের মাথায় এই প্রথম শাহজাহানের সম্পত্তি সংক্রান্ত চার্জশিট দিল তদন্তকারী সংস্থা। সেখানে সন্দেশখালির বাঘের সম্পত্তির পরিমাণ উল্লেখ করেছে তারা। ইডি সূত্রে জানা যাচ্ছে, এখনো অবধি শাহজাহানের 261 কোটি টাকার সম্পত্তির খোঁজ মিলেছে। কিভাবে এত টাকার সম্পত্তির মালিক হয়েছিলেন তিনি, সেই বিষয়ে চার্জশিটে উল্লেখ করা হয়েছে বলে খবর। কেন্দ্রীয় এজেন্সি একটি সূত্র মারফত জানা গেছে, প্রধানত পাঁচটি উপায়ে কোটিপতি হয়েছিলেন তিনি। এর মধ্যে প্রথমেই রয়েছে চিংড়ির ব্যবসা। এই ব্যবসা করেই ফুলে ফেঁপে উঠেছিলেন শাহজাহান। মূলত চিংড়ি আমদানি রপ্তানির এজেন্ট হিসেবে কাজ করতেন তিনি। এর মাধ্যমেই প্রায় 200 কোটি টাকার সম্পত্তি করেছিলেন সন্দেশখালীর বাঘ।